পটাশ, তোমার মা রেগে গেলে কেমন করে? মা রেগে গেলে কি করে?
ভালোবাসে।
কাকে ভালোবাসে?
আমাকে।
কেমন করে ভালোবাসে মা রেগে গেলে?
জানি না কেমন করে ভালোবাসে, ঠিক আমি জানি না।
তুমি কেমন করে ভালোবাসো জানে না? কিচ্ছু জানো না তুমি। তাহলে মা যখন রেগে তোমায় বকে, কেমন বকে মা?
বকে না, ভালোবাসে।
মা তোমাকে ভালোবাসে, শুধু ভালোবাসে, একটুও বকে না, শুধু ভালোবাসে।
হ্যাঁ। না। হ্যাঁ।
দুষ্টুমি করলেও মা ভালোবাসে, পড়াশুনো না করলেও ভালোবাসে, না খেলেও ভালোবাসে, কথা না শুনলেও ভালোবাসে।
হ্যাঁ। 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 একদমই হ্যাঁ।
তোমার মা একটা পচা মা।